পাকিস্তানের সাথে কাশ্মীরে পরাজিত হওয়ার পর ভারতের একটা বিজয় চাই, একটা যুদ্ধে সাফল্য চাই। ভারতের পরবর্তী শিকার কিন্তু বাংলাদেশ। আপনি কাগজে লিখে রাখেন, ভারতের পরবর্তী টার্গেট বাংলাদেশ। মিনিমাম একটা যুদ্ধ হলেও ভারত কোনো একটা রাষ্ট্রের বিপক্ষে করবে, তা না হলে ভারত তারা তাদের রাজ্যগুলোকে ধরে রাখতে পারবে না। বিশেষ করে ভারতের অরুণাচল থেকে শুরু করে সেভেন সিস্টার উত্তপ্ত হয়ে যাবে আরও। যে পাকিস্তানের বিপক্ষেই লড়াই টিকতে পারেনি, সে আমাদের নিরাপত্তা দেবে কিভাবে? ভারতের রাজ্যগুলোকে ঐক্যবদ্ধ রাখার জন্য ভারত একটা বিজয়ের পিছনে ছুটবে। ইসলামিক স্কলাররা সেম একই বক্তব্য দিয়েছেন, এটা তাদেরই বক্তব্য, আমি শুধু হুবহু কপি করতেছি, নোট করতেছি। বাংলাদেশের বিভিন্ন সেক্টরকে তারা টার্গেট করতেছে, জঙ্গি মৌলবাদী জিহাদি, জঙ্গি মৌলবাদী জিহাদি, রীতিমতো তারা বইয়ের পড়ার মতো এটা পড়তেছে, মুখস্থ করতেছে। চিন্তা করে দেখুন, ভারত এই কারণে এখানে অ্যাটাকে আসার চেষ্টা করতেছে। যে কোনো মূল্যে ভারতকে একটা বিজয় অর্জন করতে হবে। এই যে বক্তব্যগুলোকে ভারত একটা ইস্যু তৈরি করতেছে, এই ইস্যুগুলোর মাধ্যমে তারা একটা বিজয় চায়। পাকিস্তানের কাছে তারা মুখ থুবড়ে পড়েছে। রাফায়েলের মতো ফাইটার জেট যেখানে মুখ থুবড়ে পড়েছে, যেখানে রাশিয়ার সুখিয়া 30 মুখ থুবড়ে পড়েছে, তাদের S-400 ভেঙে পড়েছে। এত দুর্ঘটনার পর ভারতের একটি গণমাধ্যমের বক্তব্য, $500 বিলিয়ন ক্ষতি হয়েছে ভারতের, $500 বিলিয়ন। চিন্তা করে দেখুন, যা দিয়ে কমপক্ষে 250খানা B-2 bomber তৈরি করা সম্ভব। এক একটা B-2 বোম্বারের দাম প্রায় $2 বিলিয়ন, সে হিসাবে প্রায় 250টি B-2 bomber তৈরি করা সম্ভব। ভারতের এত ক্ষতি হয়েছে, এই লোকসান তারা মানতে না পেরে তারা আমেরিকাকে চাপ দিয়েছে, আমি তো যুদ্ধ বন্ধ করতে পারবো না, তুমি যুদ্ধ বন্ধ করো, তোমার কথা আমি শুনবো, শাহবাজ শরীফকে শুনতে হবে। এ হচ্ছে ভারতের প্ল্যান। ভারত যদি যুদ্ধে স্বাভাবিক অবস্থায় থাকতো, ভারত যদি যুদ্ধে এগিয়ে থাকতো, ভারত কখনোই এই যুদ্ধ বন্ধের এই কাজটা করতো না, ডোনাল্ড ট্রাম্পকে দিয়ে এই কাজটা করাতো না, ভারত যদি সুবিধাজনক অবস্থায় থাকতো। অনেকটা ইসরায়েলের মতো, বুঝেন, ইহুদিবাদী কাফের তো, কাফের নাদান। ইসরায়েল যখন খুব সংকটে পড়ে যায় তখন আমেরিকা বলে উভয় পক্ষকে শান্ত থাকার আহ্বান জানাচ্ছি, জাতিসংঘ বলে হামাস ও ইসরায়েলকে শান্ত থাকার আহ্বান জানাচ্ছি, যুদ্ধ বন্ধ করুন, শিশুদের প্রাণ রক্ষা করুন। কে বলে? জাতিসংঘ বলে, আমেরিকা বলে, পুরো মিডিয়া বলে। ইসরায়েল যখন খুব ভালো অবস্থায় থাকে তখন আমেরিকা কিছুই দেখে না, জাতিসংঘ কিছুই দেখে না। ঠিক তেমনি প্রথম কয়েকদিন ভারত যখন পাকিস্তানের উপর বৃষ্টির মতো মিসাইল নিক্ষেপ করেছে, তখন আমেরিকা, পশ্চিমা দুনিয়া, জাতিসংঘ কেউ কোনো কথা বলেনি। কিন্তু যখনই পাকিস্তান পাল্টা অ্যাটাকে গেছে, ভারতের $500 বিলিয়ন ক্ষতি করেছে। এখন নরেন্দ্র মোদী তার কোমরে টান পড়েছে, তার অভাবের সংসারে টান পড়েছে। $500 বিলিয়ন ভারতের অর্থনীতির উপর বড় ধরনের আঘাত, $500 বিলিয়ন। ইউরোপের বাজার হারিয়েছে, এশিয়ার বাজার হারিয়েছে, বিশেষ করে মধ্যপ্রাচ্যে ভারতের একচেটিয়া যে মার্কেট সেটা একেবারে ধূলিসাৎ হয়ে গেছে। নরেন্দ্র মোদী এটা খুব ভালো করে বুঝতে পেরেছে। তাৎক্ষণিক ক্ষতি $500 বিলিয়ন, কিন্তু পরবর্তী মার্কেটিংয়ের ক্ষতি প্রায় ট্রিলিয়ন ডলার। যুদ্ধ বন্ধ করো। এস জয়শঙ্করকে রীতিমতন ঘোড়ায় পিঠে পাঠিয়ে দেওয়া হয়েছে আমেরিকা ইউরোপে। এস জয়শঙ্কর আমেরিকা স্টেট ডিপার্টমেন্টে প্রায় 51 বার ফোন দিয়েছে। চিন্তা করে দেখুন, ভারতীয়রা বলে আজগুবি। বিবিসির বক্তব্য এটা। আপনি মানেন আর না মানেন, আপনাকে বিশ্বাস করানোর আমার কোনো প্রয়োজন নাই, কোনো প্রয়োজন নাই। আমি মনে করি এস জয়শঙ্কর রীতিমতো ডোনাল্ড ট্রাম্পের পা ধরে যুদ্ধ বন্ধ করেন। প্রিয় ভাইয়েরা, আমরা মনে করি ভারতের এই ক্ষতি রাজ্যগুলোর মধ্যে একটা বিশৃঙ্খলা দেখা দিবে, ব্যাপক আকার বিশৃঙ্খলা দেখা দেবে। এটা বিজয় ভারতের জন্য খুবই গুরুত্বপূর্ণ। ভারত কমপক্ষে আরো $50 বিলিয়ন খরচ করতেও রাজি যে কোনো একটা রাষ্ট্রের বিপক্ষে যুদ্ধ করে। বিজয় চাই, রাজ্যগুলোকে ধরে রাখতে হলে একটা বিজয়ের প্রয়োজন। আমাদের সক্ষমতা বাড়াতে হবে, অতি দ্রুত নিরাপত্তা চুক্তি করতে হবে, হয় পাকিস্তান নতুবা চায়না, দুটি রাষ্ট্রের একটি রাষ্ট্রের সাথে আমাদের নিরাপত্তা চুক্তি করতেই হবে। তা নাহলে এই হিন্দুত্ববাদ, উগ্রবাদ পর বড় ধরনের হামলা পরিচালনা করবে। যদিও এ ভারতই আমাদের সামরিক সক্ষমতাকে গলা টিপে হত্যা করেছে। এ ভারত শেখ হাসিনাকে 15-16 বছর ক্ষমতায় রেখে দিয়েছে। শেখ হাসিনা এক সিকি পরিমাণ সামরিক সক্ষমতা বাড়ায়নি। কোথায় জিয়াউল আহসান, যারা ভারতের কথায় সামরিক সক্ষমতাকে একেবারে শেষ করে দিয়েছে? গত 15-16 বছরে যদি সামরিক সক্ষমতাকে এগিয়ে নেওয়া যেত, আমাদের কমপক্ষে 50 থেকে 60টার মতন নতুন প্রজন্মের ফাইটার জেট থাকতো, সুকিয়া Su-30 থাকতো, কিংবা মিগ-29-এর নতুন যে ভার্সন মিগ-20 30 থাকতো। আমরা চাই যে সক্ষমতা আরো অনেক দূর বাড়াতে পারতাম, আমাদের মিসাইল কমপক্ষে 1000 কিলোমিটার হতো যদি শেখ হাসিনা সরকার চাইতো। কিন্তু চাই নাই। ভারতকে সেভ দেওয়ার জন্য, সেকেন্ড নেককে সেভ দেওয়ার জন্য, সেভেন সিস্টারকে সেভ দেওয়ার জন্য। কিন্তু তারা কি এটা জানে বাংলাদেশকে ঘিরে ভারতের প্রায় 16টা সামরিক ঘাঁটি আছে? এগুলো কি ডক্টর মোহাম্মদ ইউনূস থাকাকালীন? না, এগুলো অনেক আগে থেকে। আন্দামান নিকোবর ভারতের প্রায় দুই দুইটা সামরিক ঘাঁটি, আপনাদেরকে বলতেছি শুনেন, আপনারা তো শুধুমাত্র জি বাংলা স্টার জলসা দেখে দেখে বড় হয়েছেন, তথাকথিত শাহরুখ খান, তথাকথিত আমির খানের ছবি দেখে দেখে বড় হয়েছেন। ভারত কেন আন্দামান নিকোবর দ্বীপে সামরিক ঘাঁটি নির্মাণ করেছে? এখানে তো পাকিস্তান নাই, চায়না নাই, মায়ানমার বিপক্ষে ভারত কখনোই যুদ্ধ করবে না। তাহলে ভারতের এত ভয় কিসের? কার জন্য এই সামরিক ঘাঁটি? চিকেন নেককে কেন্দ্র করে কেন 1 লক্ষ সৈন্য মোতায়েন করেছে? কেন ভারত বাংলাদেশের 1 লক্ষ একর ভূমি দখল করেছে গত 15-16 বছরে? আপনাদেরকে একটা কথা বলি, যারা রাষ্ট্রের বিপক্ষে অবস্থান গ্রহণ করে, নিজ রাষ্ট্রের বিপক্ষে, তাদের জন্ম বৈধ নয়। যারা ইসলামের বিপক্ষে অবস্থান গ্রহণ করে তারা জারজ সন্তান। কিভাবে? তারা বৈধ মায়ের সন্তান নয়। অলিদ ইবনে মুগিরা নামক একজন ব্যক্তিকে বললেন, অলিদ ইবনে মুগিরা, তুমি তো তোমার মায়ের অবৈধ সন্তান। অলিদ ইবনে মুগিরার মাথা খারাপ হয়ে গেছে। আব্দুল্লাহর ছেলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনোই মিথ্যা কথা বলেন না, আন্দাজে কথা বলেন না, আজগবি কথা বলেন না। তিনি তার মায়ের কাছে ছুটে গেলেন, অলিদ ইবনে মুগিরা। তিনি তার মাকে জিজ্ঞাসা করলেন, মা, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলল আমি নাকি অবৈধ, সত্যি করে বলো, তা নাহলে তোমার গর্দান নিয়ে নিব। মায়ের এখানে সেই তরবারি রেখে দিয়েছে, তুমি সত্যি বলো। তখন অলিদ ইবনে মুগিরার মা তিনি বললেন, হ্যাঁ, তুমি অবৈধ সন্তান, তুমি আমার বৈধ সন্তান নয়। আব্দুল্লাহর ছেলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেটা বলেছে সেটা 100% সত্যি। তাই যারা প্রিয় নবীজির গাজওয়া হিন্দ যুদ্ধ নিয়ে বিরূপ মন্তব্য করেন, আল্লাহর কসম, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জাতের কসম, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ইজ্জতের কসম, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার শানের কসম, আপনি আপনার মাকে জিজ্ঞেস করুন, আপনি বৈধ নয়, আপনি বৈধ নয়, আপনি 100% অবৈধ সন্তান। আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জাতের কসম খেয়ে বলতেছি, মিথ্যা হলে এর দায়ভার আমার। যারা প্রিয় নবীজির বিরোধিতা করে, যারা প্রিয় নবীজির হাদিসের বিরোধিতা করে, সে কখনোই বৈধ সন্তান হতে পারে না।